আমরা জানি পৃথিবীর একটা নীতি আছে, যুগের একটা চাহিদা আছে, সেটা হচ্ছে যুগ পরিবর্তনশীল, সময় পাল্টায়, মানুষের লিভিং স্টাইল, জীবন স্টাইল, জীবন চলার পদ্ধতি এগুলো পাল্টাতে থাকে। যে সমাজে এই পরিবর্তনকে, এই চেঞ্জিংকে নিতে পারে না, তারা নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখতে পারে না। কিছুদিন পরে, একটা সময় পরে তাদের অস্তিত্ব আর খুঁজে পাওয়া যায় না। তারা যদি যুগের সঙ্গে আপডেট না হয়, যুগের চাহিদাকে সামনে রেখে নিজেদেরকে যদি আপডেট না করে। একটা ছোট্ট একটা উদাহরণ দিই। আমরা যাদেরকে বয়স 30, 40, 50 বছর হয়েছে, যখন আমাদের গ্রাম অঞ্চলে বা আপনাদের এলাকাতে মাটির ঘর হতো, আটচালা ঘর হতো, বাড়ি হতো, তখন ওই দেওয়ালে ছারপোকা বলে কিছু একটা প্রাণী থাকতো, ঘুমালেই লাইট বন্ধ করলে, আলো বন্ধ করলে চলে আসতো। ঠিক বলছি কি না? হ্যাঁ। আবার আলো জ্বালালে বা সকাল হলে চলে যেত, টুপ করে উঠে পড়লে লাইট চালালেও দেখতে পেতাম না, এত দ্রুত চলে যেত। আমাদের যে নিউ জেনারেশন, নতুন প্রজন্ম যারা, এই বাচ্চাগুলোকে ওরা যেহেতু ছারপোকা দেখেনি, ওদেরকে কিন্তু বোঝাতে হবে ছারপোকা what is all about, কাকে বলে, ওরা জানে না তো, দেখেনি তো। আমাদের এখানে যে টেম্পারেচার, যে পরিস্থিতি পশ্চিমবঙ্গের, এই যেমন আগে ছিল তার থেকে অনেক পরিবর্তন হয়েছে, যার কারণে যে টেম্পারেচার, যে পরিস্থিতি, যে ডেভেলপমেন্টের সঙ্গে যে জায়গায় ওরা থাকতে পারে, তারা তাদের অস্তিত্ব কিন্তু টিকিয়ে রাখতে পারেনি, আমরা এখন আর পাচ্ছি না। ঠিক তদ্রূপভাবে মানুষও, আমরাও সমাজের মধ্যে যে সমস্ত চাহিদাগুলো আছে, পরিবর্তনগুলো আছে, সেগুলো যদি আমরা অ্যাকসেপ্ট না করি, নিতে না পারি, একটা সময় এমন আসবে যে আমাদের অস্তিত্ব হারিয়ে যাবে, আমাদেরকে লোক পকেট থেকে ফেলে দেবে, গ্রহণযোগ্যতা আমরা হারিয়ে ফেলবো। ছোট্ট একটা উদাহরণ দিই। আপনার মোবাইল চলছে না, মোবাইলের দোকানে নিয়ে গেছেন রিপেয়ার করার জন্য, যে মোবাইলটা চলছে না, এটা দেখুন তো কি করবেন। টেকনিশিয়ানস বলছেন, মোবাইলের দোকানে দেওয়ার পরে দেখে একটু ঘেঁটে বলছে আপনার ফোন একদম ভালো আছে, কিছুই হয়নি। তাহলে কি করতে হবে, চলছে না কেন? আপনার প্লে স্টোরে গিয়ে আপনার একটা কাজ করতে হবে, 1 or 2 GB data থাকতে হবে আপনার, আর ওখানে একটা অপশান আসবে আপডেট অ্যাপস, অর্থাৎ আপডেট অল অ্যাপস বলে একটা অপশান আসবে। ওই অ্যাপসে গিয়ে আপনাকে আপডেটটা দিতে হবে, 2 GB বা 1 GB data লাগবে, আর ওয়াইফাইয়ের কানেকশন হলে ভালো হয়। তারপর দেখবেন মোবাইলটা আগের মতো চলছে। ঠিক বলছি কি না?
এরকম হয় কারোর ফোন চলছে না, দোকানে গিয়ে গেলে আপডেট করে আপনাকে দিয়ে দেয়। তাহলে ফোনের যদি 1-1.5 মাস 2 মাস পরে একটা আপডেটের প্রয়োজন হয়, আমরা যারা মানব, আমাদের যে শিক্ষা, আমাদের যে পথ, যেভাবে আমরা চলছি, জীবনযাত্রা চলছি, সেখানে যে পরিবর্তনগুলো হচ্ছে, সেই পরিবর্তনগুলো, সেই আপডেটগুলো যদি আমরা না নেই, সেগুলো আমাদের ব্রেনকে, আমাদের জীবনের চলন বলনের মধ্যে সেই আপডেটগুলো না নেই, তাহলে কিন্তু আমাদের এই অ্যাপ ভালো করে কাজ করতে পারবে না। এই কথাটা বলার উদ্দেশ্য কি? কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, ইমাম সাহেবদের আজ থেকে আপনি 15-20 বছর ব্যাকে চলে যান, এখনও অনেক গ্রাম যে এমন আছে, ইমাম সাহেব বলতে তাদের দায়িত্ব হচ্ছে মসজিদের চৌহদ্দির মধ্যে থাকা, তাছাড়া তার বাইরে তাদের কোনো দায়িত্ব নেই। আর গ্রামের লোকও চায়ও না যে অন্য কোনো কাজের মধ্যে তারা ইনভলভ হোক। কিন্তু আজকের ইমাম কিন্তু অনেক পাল্টে গেছে। কেমন? এই যে আপনার ব্লাড ডোনেশন ক্যাম্প, রক্তদান শিবির হচ্ছে, আবার তার সঙ্গে নবী দিবস, এইভাবে আপনাদেরকে একত্রিত করে যুগের চাহিদা অনুযায়ী আপনাদেরকে একত্রিত করা গেছে। এটা যদি শুধু একটা হেডিংয়ের একটা শিরোনামের আন্ডারে যদি আনা যেত, শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত্র আলোচনা আর ব্লাড ডোনেশন ক্যাম্পের সঙ্গে না করা, তাহলে আমরা গতানুগতিক পদ্ধতিতেই চলতাম, আমরা কোনো আপডেট নিতে পারতাম না। একটা দিক। দ্বিতীয় দিক, আজ থেকে কিছু বছর পূর্বে যে সমস্ত এখনও আছে জলসা জুলুসগুলো হয়, সাধারণত সেগুলো রাত্রে হয়, তাই তো? রাত্রে হওয়ার কারণে অনেকেই শীতের সময় বিশেষ করে আমাদের বৃদ্ধ মানুষ আর যেতে চায় না। নিউ জেনারেশন, নতুন প্রজন্মরা ওই যে ধৈর্যের সঙ্গে ওখানে বসা, তাদের ধৈর্য নেই, বসতে চায় না। বক্তা বক্তব্য দিচ্ছেন, মাঝখানে সামনে দুই একজন বসে আছেন, আর সকলে মার্কেটিং হচ্ছে, এদিক ওদিক বাজারঘাট চলছে, লাইটিং হয়েছে, সেখানে সকলে আছে। একটু পরিবর্তন করেছেন আপনাদের ইমাম সাহেব, রাত্রের আলোচনাকে রাত্রে না রেখে দিনেতে এনেছেন, একটা পরিবর্তন। তার মধ্যে সুফল কি পাওয়া গেছে? যিনি বক্তব্য দিচ্ছেন সামনে এনার অডিয়েন্স পেয়েছেন, কিছু লোক বসে আছেন বলার জন্য, তার ভালো লাগছে যে হ্যাঁ কিছু কথা এখানে বলা যেতে পারে। আর একটা আপডেট করেছেন দেখুন, আগের জলসা আপনার ওই চ্যাটাই বিছিয়ে সাধারণত বসার ব্যবস্থা হতো, ঠিক বলছি কি না বুঝুন? চ্যাটাই বিছিয়ে বসার ব্যবস্থা হতো, সেখানে নোংরা থাকতো, মন চাইলেও বসতে চায় না, আবার মন চাইলেও ইতস্ততভাবে বসতে হতো, জামাটা নোংরা হয়ে যায় কিনা, লুঙ্গিটা খারাপ হয়ে যায় কিনা।
তারপরে এখন আপনাদের চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, সুন্দরভাবে বসে আছেন। এই সমস্ত আপডেটগুলো যদি আমরা না নিতে পারি তাহলে সমাজ আমাদেরকে কিন্তু পকেট থেকে ফেলে দেবে, সমাজ থেকে দূর সরিয়ে দেবে, আমরা সমাজের গতির সঙ্গে গতি মিলিয়ে চলতে পারবো না। এবার একটা কথা বলি, আরবি ভাষা পঠন পাঠনের জন্যে যে বইটা সাধারণত এর পূর্বে চলতো সেটা বুগদাদি কায়দা বলতেন বা বাগদাদি কায়দা বলতাম আমরা, তাই তো? ওটাই কিন্তু বহু বছর ধরে রাজত্ব করেছে। তারপরে বগদাদি কায়দার পরে নুরানি কায়দা আসলো, নবাবী পাঠ আসলো, বিভিন্ন ধরনের চেঞ্জিং এসে, এইগুলো কিন্তু দ্রুত চেঞ্জিংগুলো আসছে। বগদাদি কায়দা কিন্তু অনেকদিন রাজত্ব করেছে, আর এই তারপরে যে পরিবর্তনগুলো আসছে খুব দ্রুত পরিবর্তন আসছে। তার কারণ যুগের মধ্যে যে পরিবর্তনগুলো আজ থেকে 150-200 বছর পূর্বে বা 100 বছর 50 বছর পূর্বে সমাজে যে পরিবর্তনগুলো আসতে সময় লাগতো 10 বছর 20 বছর পরে কোনো জিনিস পাল্টে যেত, এখন কিন্তু এক সপ্তাহ 10 দিনও লাগে না সেই চেঞ্জিং হতে। যেমন কোনো একটা কাপড়ের যদি কোনো ব্যবসায়ী থেকে থাকেন তাহলে বলবেন, জামা কাপড়ের ব্যবসা করেন এমন কেউ আছেন? যদি থেকে থাকেন দেখবেন যে সমস্ত স্টাইল বা যে সমস্ত আপনার ডিজাইন আগে বিভিন্ন বহুদিন ধরে চলতো, এখন কিন্তু ওই প্রতি সপ্তাহে প্রতি মাসে নতুন নতুন ডিজাইন আসছে, কম্পিউটারাইজড হয়ে গেছে, নতুন নতুন ডিজাইন আসছে, এই পরিবর্তনগুলো ঘটে গেছে। সেই জন্যে যুগ তাড়াতাড়ি পরিবর্তন হচ্ছে। নিউ জেনারেশন যারা, নতুন প্রজন্ম, ওদের মধ্যে যে এত ড্রাস্টিক্যালি চেঞ্জ এসছে আমি আর আপনি ভেবে উঠতে পারি না। আমি একটা উদাহরণ দিই। আমি ছোট ছিলাম যখন, আপনাদের অনেকে মনে থাকবে, 5 দিনের ক্রিকেট টেস্ট খেলা হয়, এখনো হয়, 5 দিনের টেস্ট সিরিজ হয়। তো রেডিও চালিয়ে, তখন তো মোবাইল ছিল না বা টেলিভিশন এত আম ছিল না, তো দেখতাম কি রেডিও চালিয়ে কাজ করছে, মাথায় খেট আপনার কাজ করছে আর অন্য কোনো কাজ করছে, রেডিওটা চালিয়ে দিয়ে 5 দিনের ওই ক্রিকেট সিরিজ শুনতো। আচ্ছা, সেই খেলা এখনো হয়, 5 দিনের ক্রিকেট খেলা এখনো হয়। কোনো পাগল আপনি খুঁজে পেয়েছেন ওই রেডিওটা চালিয়ে দিয়ে 5 দিনের ওই টেস্ট সিরিজটা এখনো শুনছে এমন কেউ আছে আর না? পরিবর্তন এসে গেছে। 5 দিনের ক্রিকেটের যখন দেখলো আইসিসি যে এটা মানুষ ধৈর্য রাখতে পারছে না, তো 50-50 ম্যাচ একটা শুরু করলো, 50 ওভারের ম্যাচ। এখন 50 ওভারের ম্যাচ দেখতে গেলেও আপনার 4-5 ঘন্টা লেগে যায়, 6-7 ঘন্টা লেগে যাচ্ছে, এতটা মানুষের ধৈর্য নেই। তাহলে আর একটু শর্ট করে ফেললো, কি করলো এখন টি20-তে আসলাম। টি20 আসার পরেও 1-1.5 বছর এখনো কাটেনি, তার মধ্যে আবার 10-10 এসে গেল, 10 ওভারের খেলা এসে গেছে। ও 20 ওভার শতক্ষণ সহ্য করা যাচ্ছে না, 10 ওভারের পরিবর্তন। ঠিক বলছি কি না?
এই যে দ্রুত চেঞ্জিংগুলো আসছে, আমরা যখন মোবাইল হাতে পেয়েছি তখন 2G আমাদের জেনারেশন নেটের স্পিড 2G ছিল। 2G থেকে 3G আসতে কয়েক বছর লেগেছে, 2G থেকে 3Gতে আসতে। আর 3G আসতেই 4G দরজায় নক করছিল, ডোরে, আমিও আসছি এক্ষুনি, তুই আয়, আমি আসছি, তোর পেছনেই আছি, একেবারে সঙ্গে সঙ্গে। তো 3-র সঙ্গে সঙ্গে 4 আসলো, 4 আমরা ব্যবহার করছি, আর অলরেডি 5G এসে গেছে। এইভাবে যুগ দ্রুত পরিবর্তন হচ্ছে। তো যুগের এই যে দ্রুত পরিবর্তন, এই দ্রুত পরিবর্তনের সঙ্গে যদি আমরা নিজেদেরকে আপডেট না করি, নিজেদেরকে না পাল্টাই, তাহলে কিন্তু সমাজ আমার আপনাকে নেবে না। বিশেষ করে নিউ প্রজন্ম যারা, এদের একটা আপনার ছোট যখন ছিল, আমরা 2-4 বছর আগের, 5 বছর আগের বাচ্চাদেরকে দেখবেন, তারা ওই 5-7 মিনিটের একটা ভিডিও চালিয়ে দিলে ইউটিউবে তারা দেখতো, খাওয়ার কারণে, যে কোনো কারণে 5-7 মিনিটে 10 মিনিটে ভিডিও দেখতো। এখন এই নিউ জেনারেশন এরা যায়, এদেরকে আপনি 5 মিনিটের ভিডিও চালিয়ে দেবেন, দেখবে না। ওদের হাতে মোবাইল দিলে ওরা দেখবে না। বাবু তুমি বলো তো তুমি কি ধরনের ভিডিও দেখো? বলবে শর্ট ভিডিও। একদম স্যার ঠিক বলেছেন। কি দেখে? শর্ট ভিডিও দেখে। আবার শর্টেও মন বসছে না, ওর থেকে আর একটু শর্ট হলে ভালো হয়। রিলস দেখছে। কি দেখছে? রিলস দেখছে। রিলস কেমন আসছে ফেসবুকে, কয়েক সেকেন্ড চলছে, চলার আগে এই পাল্টে দিচ্ছে, তাই কি না? একটু চললো সবে, ওর মধ্যে সবে চললো, চলে মানে এখনো 1-1.5 সেকেন্ড হয়নি, তার মধ্যেই ও ডিসিশন নিয়ে ফেলেছে এটা আমি দেখবো কিনা, দেখা যাবে কিনা, ভালো না, পাল্টা, এরপরেরটা এরপরেরটা। তো যে সমাজ, যে জেনারেশন রিলস দেখে, তাদেরকে যদি আমরা ওই 5 ডেজ 5 দিনের টেস্টের সিরিজের সঙ্গে আমরা মিলাতে চাই, তাদের সঙ্গে যদি আমরা জীবনযাত্রা মিলাতে চাই, আমাদের জীবনকে এদের সঙ্গে মিলাতে চাই, তাহলে কিন্তু খাপ খাবে না। কোথাও একটা মনে হবে এটা অডস মতো লাগবে। সেই জন্যে যুগের চাহিদা হচ্ছে যেভাবে পরিবর্তন আসছে সেইভাবে পরিবর্তনগুলো মেনে নেওয়া, সেইভাবে নিজেদেরকে আপডেট করা। আর এই প্রসঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলে গেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লা তুআদ্দিবু আওলাদাকুম বিআখলাকিকুম ফাইন্নাহুম খুলিকু ফি গায়রি জামানিকুম। এটার অনুবাদ করার পূর্বে আমি আমার আপনারা জীবনের একটু পুরনো পিছনের দিকে আমি ফিরে যাচ্ছি।
20-30 বছর পূর্বে আপনি সন্ধ্যাবেলায় পড়াশুনো শুরু করছেন, 30 বছর পূর্বে আপনার কি থাকতো পড়ার জন্যে? টেবিল ল্যাম্প, সরি আপনার ওই এ থাকতো, হারিকেন থাকতো অথবা ল্যাম্প থাকতো, কেরোসিন দিয়ে যেগুলো চালানো হতো। এইভাবে আমি আর আপনি কিন্তু পড়াশুনো করেছি। এখন আপনি চাইছেন আপনার কারেন্ট বাড়ি থেকে চলে গেছে, আর আপনি একটা হারিকেন জ্বালিয়ে অথবা টেবিল ল্যাম্প দিয়ে কেরোসিনের লাইটটা জ্বালিয়ে আপনার ছেলেকে বা সন্তানকে বলেছেন পড়তে বস, বসবে? বসবে না। কেন? আমি আর আপনি তো ওই পড়ে এসেছি তো, আমার আর আপনার সারা জীবন তো ওই ল্যাম্প দিয়েই পড়া শুরু হয়েছে, ওখানেই শেষ হয়েছে। আমরা তো সারা জীবন পড়েছি, তুই একদিনও পড়তে পারবি না, কাল তো পরীক্ষা, এই পড়ে নে না, না আবু দেখা যায় না ওই আলোয়। আরে আমাদের তো পুরো জীবন কাটিয়ে দিয়েছি, তুই একদিনও পড়তে পারবি না? না পারবে না। যুগ পাল্টে গেছে, পরিবর্তন হয়ে গেছে। আমরা বিএ এমএ নর্মাল পড়াশুনো করেছি, পড়াশুনো করে চাকরি বাকরি পেয়েছি। নিউ জেনারেশনদেরকে নর্মাল পড়াশুনো করে এইভাবে চাকরি বাকরি হচ্ছে না, এইভাবে চাকরি বাকরি হবে না। আপনি যদি বলেন আমার তো বিএ করে আমি চাকরি পেয়ে গেছি, এমএ করে চাকরি পেয়েছি, আর ও তো 12 পাস, ও তো মাস্টার হয়ে গেছে সেই যুগে, আর তোরা এমএ করে কি করছিস? সেই যুগের বিএ আপনার বা 12 আজকের এমএ পাশেরও যোগ্য নয়। এমএ পাস করলে যে যোগ্যতা হচ্ছে তার থেকে বেশি যোগ্যতা থাকে 12 পাস। এই পরিবর্তনগুলো ঘটে গেছে। সেই পরিবর্তনগুলো আমাদেরকে মেনে নিতে হবে সমাজের। না মানলে সমাজ কিন্তু আমাদের পকেট থেকে ফেলে দেবে, আমাদেরকে সমাজ নেবে না। সেই জন্যে যুগের সঙ্গে চাহিদা মিলিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী বলুন, রক্তদান শিবির বলুন, ইসলামিক কোনো বিষয়ে আলোচনা বলুন, সেগুলো যুগের সঙ্গে যদি আমরা খাপ খাইয়ে না চলতে পারি তাহলে যুগ আমাদেরকে নেবে না। সেই জন্য যে পদক্ষেপ আজকের এখানে নেওয়া হয়েছে সেটা অত্যন্ত একটা ভালো উদ্যোগ, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনার সঙ্গে সঙ্গে আমরা আরেকটা বিষয় নিয়ে আসলাম কি, রক্তদান শিবির, ব্লাড ডোনেশন ক্যাম্প। এই চেঞ্জিংটা আমরা মেনে নিয়েছি যে আজ থেকে 15-20 বছর 30 বছর পূর্বে কোনো গ্রামবাসী কিন্তু ভাবতে পারেনি কোনো ইমাম সাহেব মসজিদে তিনি ব্লাড ডোনেশন ক্যাম্প করবেন। বললে গ্রামের লোকেরা বললে তাড়িয়ে দেবে ওখান থেকে, যা তোমার এই কাজ করতে হবে না এখান থেকে। এই পরিবর্তনটা এসে গেছে। হ্যাঁ, বেদাত শিরক সব কিছুর ফতোয়া লেগে যেত সেখানে। এই পরিবর্তনটা এসছে। এইবারে পরিবর্তন সম্পর্কে আলী রাদিয়াল্লাহু তাআলা কি বলছেন, অত্যন্ত ইম্পর্টেন্ট। লা তুআদ্দিবু আওলাদাকুম বিআখলাকিকুম, তোমরা যেভাবে পঠন পাঠন করেছো, তোমাদের ওয়ে অফ স্টাডি যেভাবে ছিল, টিচিং লার্নিং প্রসেস যেভাবে আপনাদের ছিল, ওইভাবে নিজের সন্তানদেরকে পড়াতে যেও না। লা তুআদ্দিবু আওলাদাকুম বিআখলাকিকুম, তোমাদের পদ্ধতিতে, তোমাদের স্টাইলে, তোমাদের প্রসিজারে, তোমাদের মেথডোলজিতে তোমাদের সন্তানদেরকে পড়াতে পঠন পাঠনে যেও না। কারণ ফাইন্নাহুম খুলিকু ফি গায়রি জামানিকুম, তোমার যুগ আর তোমার সন্তানের যুগের মধ্যে আকাশ পাতালের পার্থক্য হতে পারে। আজ থেকে 1400 বছর পূর্বে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে গেছেন। এই পরিবর্তনটা সমাজ মেনে নিয়েছে। এই যদি না মানে তাহলে কিন্তু তাদের বিপদ আছে। বলছিলাম আপনার বুগদাদি কায়দা আগে ছিল, তারপরে আপনার চলে আসলো নুরানি কায়দা, আবার নববী পাঠ চলে আসলো, তারপরে অন্য অন্য বিষয় চলে আসলো। এখন আবার একটা নতুন জিনিস এসে গেছে, আবার সেটা আমার হাত ধরাই এসে আমি করেছি। কোনো আরবিক বই, সাধারণত আরবিক বই মানে এটা ওই 10 থেকে 12 টাকা, 13 টাকা, 14 টাকার মধ্যে একটা বই পাওয়া যাবে, বেশি বেশি 20 টাকা দাম হতে পারে, তার বেশি দাম না। তাই ঠিক বলছি তো? একেবারে যেমন তেমন পেপার, ওর মধ্যে A to Z, এ থেকে আলোচনা করা হবে, আলিফ বা থেকে শুরু করে দোয়া, ওর মধ্যে আপনার নামাজ, ওর মধ্যে জানাজার দোয়া, ওর মধ্যে সব কিছু একের মধ্যে সব দিয়ে দিলাম। এটা ঠিক এমনই যেমন নাকি আপনার যে আদর্শ লিপির মধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অ আ ক খ থেকে শুরু করে যদি রবীন্দ্রনাথের কবিতা, নজরুলের দর্শন আর এর বঙ্কিমের সাহিত্য ওর মধ্যে ঢুকিয়ে দিলে কি সুন্দর হতো না? আমাদের বাচ্চাগুলো বঙ্কিমের সাহিত্য অ আ পড়ার সময় থেকে শিখে যেত। বোঝাতে পারলাম না? একটা অ আ ক খ যখন আমরা কিনছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, সেখানে কি রবীন্দ্র সাহিত্য থাকে? রবীন্দ্রনাথ সাহিত্য আছে? সেখানে কি নজরুলের উচ্চ মানের কবিতা আছে? বিদ্রোহী কবিতার লাইন পাওয়া যায়? সেখানে কি আপনার বঙ্কিমের সাহিত্য পাওয়া যায়? শরতের পাওয়া যায়? যায় না তো। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের আরবি বইগুলোতে সব পাওয়া যায়, এ থেকে জেড পর্যন্ত সব কিছু পাওয়া যায়। তাহলে বুঝতে পারছেন কোয়ালিটিটা কি মানের হবে। তার মানে আপনার বাচ্চাকে ওই আলিফ বা থেকে পড়াতে পড়াতে কোরআন হাদিস সব পড়িয়ে দেবে, এত ধরনের উন্নতির, যেটা চাইল্ড সাইকোলজির এক কমপ্লিটলি অ্যাগেনস্ট আইডিওলজি, কোনোদিন হতেই পারে না। অক্ষরগুলি বড় হওয়ার দরকার। দেখবেন বই কিনে আমরা কোনো এক একটা পৃষ্ঠাতে একটা বা দুটো অক্ষর, এ ফর অ্যাপেল এক পৃষ্ঠা, বি ফর বল আর একটা পৃষ্ঠাতে, তাই তো? এক প্রথম যখন অক্ষর চিনছি, তারপরে যখন একটু বড় হচ্ছে অক্ষরের আকারগুলো একটু ছোট হয়ে যাচ্ছে, এ একটু ছোট হচ্ছে, একই পৃষ্ঠায় তিনটে চারটে অক্ষর চলবে, কেন বাচ্চা একটু বড় হয়ে গেছে। তারপরে ক্লাস ওয়ানে যেতে যেতে ফন্ট সাইজটা আর একটু ছোট হয়ে গেল, থ্রিতে ফোরে উঠতে উঠতে ফন্ট সাইজটা আর একটু কমে যায়, আর একটু উঠতে উঠতে আর একটু কমে যায়। এইভাবে ফন্ট সাইজগুলো আস্তে আস্তে কমতে থাকে। আর আমাদের আরবিতে আলহামদুলিল্লাহ বলি, ওই শুরু করে আলিফ বাতার যে ফন্ট থেকে শুরু করে একেবারে এ টু জেড আলহামদুলিল্লাহ একেবারে এরা নাস পর্যন্ত একই স্টাইলে লেখা, একই ফন্টে লেখা হয়, তাই কি না? মেড়মেড়ে পেপার, নিউ জেনারেশন সেখানে আগ্রহ পায় না।
আগ্রহ পায় না। সেই জন্য আমি নতুনভাবে ভেবেছি, আমি ইংলিশ বইগুলো যেমন হয় ঠিক তদ্রূপভাবে আমি লেমিনেটেড পেপার দিয়ে পিকচারাইজ করার চেষ্টা করেছি। লেমিনেটেড পেপার, আবার পিকচার দিয়েছি, অক্ষরগুলো বড় করেছি, ছাত্র যেন আগ্রহ পায়। না হলে শুধু আপনি ওই সাদামাটা করলে ছাত্ররা কিন্তু পড়বে না। যেমন ধরনের সিজন ডিজাইনগুলো আছে সেইভাবে সেই ধরনের পিকচারগুলো দিয়ে আমি চেষ্টা করেছি। বইয়ের প্রচার আমার উদ্দেশ্য নয়। আলহামদুলিল্লাহ প্রায় 20টা মিশন এবং স্কুল মিলে বইগুলো সিলেবাসভুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক মিশনে হয়েছে। উদ্দেশ্য না, বোঝাতে চাইছিলাম যে পরিবর্তনের সঙ্গে আমরা যদি না চলি তাহলে সমাজ কিন্তু আমাদের ফেলে দেবে, সমাজ কিন্তু নেবে না। সেই জন্য যুগের সঙ্গে আমাদের চাহিদা মিলিয়ে চলতে হবে। শিক্ষার পদ্ধতি পাল্টাচ্ছে, নতুন এডুকেশন পলিসি এসে গেছে 2020, নিউ এডুকেশন NEP 2020, 2020-তে নতুন এডুকেশন পলিসি হয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট সেটা চালু করেছে। গ্র্যাজুয়েশন এখন বিএ 4 বছরের হয়ে গেছে, 3 বছরের আছে, MA 1 বছরের হতে চলেছে। এই বছর এইভাবে পরিবর্তনগুলো এসেছে। আমরা যদি এইভাবে পরিবর্তনগুলো সমাজ যে পরিবর্তনগুলো ঘটছে সেই পরিবর্তনকে যদি আমরা welcome না করি তাহলে কিন্তু সমাজ আমাদেরকে পকেট থেকে ফেলে দেবে, সমাজ আমাদেরকে নেবে না। সেই জন্য যুগের সঙ্গে সঙ্গে আমাদের আপডেটটা অবশ্যই রাখতে হবে। যে কথা বলছিলাম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দূরদর্শিতার কথা বলেছেন, সেই দূরদর্শিতা আমাদের সমাজ কতটা নিতে পেরেছে তা অত্যন্ত অনেক সন্দেহের বিষয়। শিক্ষা দীক্ষার ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আগ্রহ দিয়েছেন, যেভাবে উৎসাহ দিয়েছেন, সেই উৎসাহ নিয়ে কথা যদি মুসলিম সমাজ আর মেনে চলতো তাহলে তাদের যে অবস্থা আজকের এখানে আছে এর অবস্থা কোনোদিন থাকতো না। একটা ছোট বাচ্চা, তার একটা স্বপ্ন দেখানো, সে কিছু করতে পারবে জীবনে, এরকম একটা আগ্রহ তাকে দেওয়া, হ্যাঁ আমিও পারি, আমি পারবো, কেন পারবো না, এই মনের মধ্যে একটা উৎসাহ, এই আগ্রহ, এটা যদি আমরা না দিতে পারি ছাত্রের, তাহলে আমরা পড়াতে কিন্তু আমরা পিতা মাতা হিসেবে, গার্জেন হিসেবে আমরাও ব্যর্থ, শিক্ষক হিসেবেও আমরা ব্যর্থ। কেন তার মধ্যে আমরা আগ্রহ যোগাতে পারিনি। apj Abdul Kalam বলছেন, when I was a student of class 5, I was injected to be an engineer or the scientist. যখন ক্লাস 5-এ ছিলাম তখন আমার মধ্যে একটা আগ্রহ যোগানো হয়েছিল, দেওয়া হয়েছিল ইঞ্জেকশন মতন। ইঞ্জেকশন যেমন শরীরের মধ্যে দেওয়া হয়, আমার মনের মধ্যে একটা আগ্রহ দেওয়া হয়েছিল যে তোমাকে সায়েন্টিস্ট হতে হবে, তোমাকে ইঞ্জিনিয়ার হতে হবে, এইভাবে একটা আগ্রহ দেওয়া হয়েছিল। তো আমাদের সন্তানদেরকে এইভাবে আগ্রহ দিতে হবে, এইভাবে আগে বাড়ানোর চেষ্টা করতে হবে, তবেই এরা আগে বাড়বে ইনশাআল্লাহ।
এদের মধ্যে হাজারো স্বপ্ন লুকিয়ে আছে। সেই স্বপ্নগুলোকে আমাদেরকে উজাগার করতে হবে, সেই স্বপ্নগুলোকে খুলে দিতে হবে, তারা যেন ভবিষ্যতে বড় হতে পারে, এই স্বপ্ন তাদেরকে দেখাতে হবে। এমন কোনো জিনিস নেই যে জিনিসটা তার জীবনে করতে পারবে না। এর সঙ্গে যারা গার্জেন আছি, গার্জেনদের কাছে আমার একটা দুটো বিষয় আমি প্রশ্ন করতে চাইছি। আপনার সন্তান স্কুলে পাঠাচ্ছেন, বিশেষ করে আপনার আইসিডিসি ছোট ছোট বাচ্চাদের স্কুল আছে, যেগুলোকে আমরা অনেক সময় খিচুড়ি স্কুল বলি, খিচুড়ি দেয় বলে কি বলি, খিচুড়ি স্কুল বলে থাকি। আপনারা সকলেই জানেন। আপনার সন্তান স্কুলে গেছে, একদম বাস্তব উদাহরণ বলছি, স্কুল থেকে ফেরার পথে পরে মায়েরা ওর টিফিনকে চেক করে ডিমটা দিয়েছে কি না। হ্যাঁ, ঠিক বলছি না? ভুল বললি বলে দেবেন। আজকের সোয়াবিন দেওয়ার কথা ছিল, সোয়াবিন দিয়েছে কি না। ভাত এতটা করে দেয়, আজকের দিয়েছে কি না, সোয়াবিন পড়েছে কি না। এইভাবে আমি আর আপনি গার্জেনরা চেক করে, তাই তো? আর যদি সেভাবে না পায়, ডিমটা ছোট হয়, হেডমাস্টারের কাছে গিয়ে আমরা কমপ্লেন্ট করি, আমার ছেলে ডিমটা ছোট দিলেন কেন, ভাঙা দিলেন কেন, এমন দিলেন কেন। আচ্ছা, কটা গার্জেন আমরা এখানে আছি যে সন্তান স্কুলে গিয়েছিল পড়তে, ওর পড়াটা হয়নি, মাস্টার সাহেবের কাছে, শিক্ষক মশাইয়ের কাছ থেকে আমি জানতে চাইবো আমার ছেলেটার পড়াটা আজকের হয়নি কেন, এমন কজন আপনার গার্জেন আছেন একটু আমার কাছে হাত তুলে দেখান। যে সমাজ, যে পরিবেশ স্কুলে যাওয়ার পরে তার সন্তানের ব্যাগ বা টিফিন চেক করে খাবার পেয়েছে কিনা, সে সমাজ কতটা উন্নত করতে পেরেছে, শিক্ষার ব্যাপারে কতটা ভাবতে পেরেছে, একবার আপনি নিজেই ভেবে নেন। এই হচ্ছে আমার আর আপনার সন্তানের মানুষ করার পদ্ধতি। সন্তানের মন জোগানোর জন্যে আপনি একটা খেলনা কিনে দেন, আপনার খেলনা কিনে দেন, আপনার মিসেস বাড়িতে মনে করেন ছেলে, আপনার মেয়ে আপনার সঙ্গে আছে, কোনো একটা খেলনা টয় আপনি কিনে দিলেন, বাড়িতে নিয়ে যাবেন, ওর মা কিন্তু কোনোদিন অবজেকশন করবে না, ওটা কিনে এনে দিয়েছিল কেন, ওর খেলনা আছে আবার একটা কিনে দিয়েছে কেন, অবজেকশন করবে না। বাড়িতে ফ্রিজে মনে করেন মাংস রাখা আছে, সবজি আছে, মাছ আছে, আবার আপনি বাজার থেকে ফেরার পথে একটু মাছ এনেছেন, একটু মাংস এনেছেন, মিসেস বলবে ঠিক আছে, ওটা অনেক সময় লাগে, তোমার আর দৌড়তে হবে না, এনেছো ভালো করেছো, তাই তো? এবারে দেখেন, ছেলের জন্য আপনি এক সপ্তাহ পূর্বে আপনাদের বাজার থেকে একটা বই কিনে নিয়ে গেছিলেন, সে বইটা এখনো ছেলেটা আপনার মেয়েটা হাত লাগায়নি, এখন হাত দেয়নি, পড়েনি। আবার আপনার কপাল পুড়েছে বলে আবার একটা বই কিনে বাড়ি নিয়ে গেলেন। এখন বাড়ির রিয়াকশনটা কি হবে একটু বলবেন?
কি হবে রিয়াকশনটা আব্দুর রহমান? আবার বই কিনে এনেছো, আগের বইটা কিনে ওটা এখনো পড়ে নিয়ে বই কিনে কিনে গাদা করবে, পড়বে না শোনো, পড়ে না শোনে না কিছু, আবার একটা বই কিনে এনেছে। এই হচ্ছে আমাদের সমাজের অবস্থা। যদি শিক্ষা দীক্ষার অবস্থা এই হয়, সমাজের মেন্টালিটি, সমাজের চিন্তাধারা, সমাজের আইডিওলজি যদি এই হয়, তাহলে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই কথা ইকরা গর্ব করে বলে আমাদের ধর্মের প্রথম শব্দ হচ্ছে শিক্ষা, শব্দটাই শুনলাম, শব্দের অর্থ কিন্তু বুঝলাম না। মাওলানা আবুল কালাম আজাদ, মাওলানা আবুল কালাম আজাদ বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইকরা পড়ো এই কথাটা বলেছেন, আমি মনে করি এই শব্দের ফুল ফ্লেজড অর্থ, সম্পূর্ণ অর্থ মুসলিম সমাজ তখন বুঝবে যখন সমাজ নিজেদের ফুল ফ্লেজড এবং ইন্টারন্যাশনাল লেভেলের রিকগনাইজড ইউনিভার্সিটি খুলতে পারবে আর সেখানে দেশ বিদেশ থেকে পড়তে আসবে, তখন আমি মনে করব যে মুসলিম সমাজ ইকরা শব্দের অর্থটা বুঝেছে। আছে, আমরা তো অন্যদের স্কুলে পাঠাই, কি এখানে দুই ধর্মের দুই কমিউনিটি, আমি কমিউনিটির নাম নেব না, দুই কমিউনিটির দুটো স্কুল করেছেন। আপনার ফার্স্ট বলুন, ফার্স্ট প্রিফারেন্স কি হবে, কোথায় দিতে চাইবেন আপনি? নিজের স্বধর্মের স্কুলে আপনি প্রথমে চাইবেন না যে ওখানে দিই, কেন আপনি জানেন এরা ভালো করে কাজ করে না। তাহলে ভালো করে কাজ করা এটাও একটা ইবাদত। যেমন সমাজের অন্য অন্য বিষয় নিয়ে ভাবছেন, ঠিক তদ্রূপভাবে সমাজের পঠন পাঠন, মানুষ করার চিন্তা ভাবনা, এই চিন্তা যদি রাখেন তবেও আপনি সমাজকে নিয়ে ভাবছেন, এটাও একটা ইবাদত, এটাও একটা কাজ, পুণ্যের কাজ, ভালো কাজ। আমরা মনে করি শুধু নামাজ পড়া ভালো কাজ, শুধু নামাজ পড়া ভালো কাজ নয়। এই সমাজের অন্য অন্য জায়গায় যে সমস্ত বিষয় ঘাটতিগুলো আছে সেই জায়গাগুলি দেখা, সেই জায়গাগুলি চেষ্টা করা, ইমপ্রুভমেন্টের চেষ্টা করা, এটা আমাদের নৈতিক কর্তব্য। সেই জন্য যে পদক্ষেপ, অত্যন্ত ভালো উদ্যোগ আজকে নেওয়া হয়েছে, ব্লাড ডোনেশন ক্যাম্প এবং প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আলোচনা এবং যুগের সঙ্গে চাহিদা মিলিয়ে আমরা চেষ্টা করব এই ধরনের অনুষ্ঠানগুলি শুধু মুসলিমদের নয়, নন মুসলিম যারা আছেন তাদেরকেও নিয়ে আলোচনাগুলো হওয়া। কেন অনেক কথা আমার আর আপনার কানে অনেকবার পড়েছে, সেই জন্যে কথার গুরুত্ব হয় না। কিন্তু যিনি প্রথমবার শোনেন, যার প্রথম ধর্মের এই সমস্ত আলোচনা করে বাল্যকাল থেকে শুনতে অভ্যস্ত নয়, যার কান যদি প্রথমবার শোনে তার জীবনে কোথাও পরিবর্তন আসতে পারে। মিনিমাম যেটা হবে, মুসলিম কমিউনিটি সম্পর্কে তাদের মিসকনসেপশন, ভুল ধারণা যদি থাকে, সেই ধারণাটা রিমুভ হতে পারে। এটা একটা বড় বিষয়, কারো ধারণা পাল্টে দেওয়া এটা খুব বড় বিষয়, এটা কোনো সহজ কাজ নয়। সেই জন্যে অনেক সময় আপনি মনে করবেন যারা দেশের জন্যে রক্ত দিয়েছেন তারা বিশাল বড় বড় আপনার স্বাধীনতা বীর, দেশের জন্য জান পর্যন্ত দিয়েছেন, রক্ত পর্যন্ত দিয়েছেন। কিন্তু তাহলে প্রশ্ন করব, কাজী নজরুলকে বিদ্রোহী কবিতা লেখার জন্য অ্যারেস্ট করেছিল কেন? লিখলে তো কিছু হয় না, পড়লে তো কিছু হয় না, ও তো রক্ত দেয়নি নজরুল, অ্যারেস্ট করেছিল কেন? না, কবিতার মধ্যে একটা পাওয়ার আছে, শিক্ষার মধ্যে পাওয়ার আছে, নলেজ is power. শিক্ষা একটা শক্তি দেয়, পড়লে তার মধ্যে মেন্টাল চেঞ্জ হবে। বিদ্রোহী কবিতা পড়লে মানুষের মধ্যে, দেশের মধ্যে বিদ্রোহের মনোভাব তৈরি হবে, তাকে ওকে আগে আগে অ্যারেস্ট করতে হবে, তাছাড়া অন্য কোনো কারণ ছিল না। সেই জন্যে যে বিষয়গুলি আজকে আলোচনা হলো, আমরা গভীরতার সঙ্গে নেওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।